প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবারও তোমাদের ওই 11 নম্বর অধ্যায় থেকে সম্পাদ্য থেকে ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন নিয়ে এসে হাজির হলাম। যদি ক্লাস 10-এ তুমি পড়ো তাহলে এই পর্বটি শুধু তোমাদের জন্য। অলরেডি এই পর্ব থেকে আমরা বেশ কিছু পর্ব বানিয়েছি, যেখানে আমরা মেনলি ত্রিভুজের পরিবৃত্তের ওপর অঙ্ক বানিয়েছি, অর্থাৎ সম্পাদ্যগুলো তোমাদের দেখিয়েছি। আজকে তোমাদের ত্রিভুজের অন্তর্বৃত্ত থেকে, অর্থাৎ এটা হচ্ছে 11.2, এইখান থেকে তোমাদের বেশ কিছু আমরা সমাধান করে দেখাবো, অর্থাৎ সম্পাদ্যগুলো দেখাবো। প্রথমে যে দেখতে পাচ্ছ 11.2-এ, সেখানে অনেকগুলো একের দাগের বেশ কিছু, অর্থাৎ 8টা এখানে সম্পাদ্য আছে। তার মধ্যে আমরা প্রথম থেকে 1 2 করে করে দেখাচ্ছি। চলো তাহলে প্রথমটা শুরু করি। দেখি, তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেমি, 6 সেমি এবং 5.5 সেমি। এই রকম তিনটি বাহু নিয়ে তোমাকে পরিবৃত্ত অঙ্কন করতে হবে, সরি অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে এবং তার যে ব্যাসার্ধের মান সেটা কত সেটা দেখাতে হবে। তাহলেই আমাদের কাজ শেষ। চলো তাহলে শুরু করি। এই দেখো চলে এলাম পেজে। পেজে কি বলেছে, প্রথমে আমাকে তিনটে বাহু টেনে নিতে হবে। কি কি? 7 সেমি, 6 সেমি এবং 5.5 সেমি, তাই না অঙ্কে বলেছে। আর এইটা হচ্ছে স্কেল। এখানে তোমরা দেখবে একদিকে আছে কি সেমি বা সেন্টিমিটারের ধাক, যেটা ছোট ঘর সেটা হচ্ছে সেন্টিমিটার, আর এই দিকে দেখতে পাচ্ছ বড়, সেটা হচ্ছে ইঞ্চির ঘর। তাহলে আমরা সেন্টিমিটারে, তার জন্য কি নেবো সেন্টিমিটার। প্রথমে ছোটগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে কত হবে? প্রথমে হচ্ছে 7 সেমি, তারপরে কত 6 সেমি, তারপরে 5.5 সেমি। তাহলে প্রথমে কত 7 সেমি। তাহলে এই শূন্য থেকে কত নেব 7, কত নেব 7। তাহলে আমার এই দেখো 7 পর্যন্ত হয়ে গেল। তারপরে কত 6, তারপরে 6 সেমি। এই দেখো এখানে শূন্য থেকে 6 গেলাম, হয়ে গেল 6 সেমি। তারপরে হচ্ছে 5.5 সেমি, তাই না? 5.5, 5.5 সেমি। এই দেখো তিনটে আমরা বাহু নিয়ে নিলাম। এই বাহুটা কত 7 সেমি, এটা কত 6 সেমি এবং এটা 5.5 সেমি। এরকম তিনটে বাহু তোমরা নিয়ে নেবে। এরপরে তোমাদের কাজ হচ্ছে এই তিনটে বাহু দ্বারা প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করা। চলো তাহলে তোমাদের ত্রিভুজ অঙ্কন করে দেখাই। তোমাদের কাজ হচ্ছে প্রথমে একটা একটু বড় করে বাহু নেবে, যেটা 7-এর থেকে যেন বড় হয়। এই দেখো 7-এর থেকে বড় একটা বাহু নিয়ে নিলাম। এরপরে তোমরা চলে আসবে এই রুল কম্পাসে, ঠিক আছে? এই রুল কম্পাসে এসে প্রথম যে বাহুটা আছে এই বাহুটা তোমরা নিতে পারো। এই বাহুটা আমি নিচে রাখবো, ভূমিতে রাখবো, তার বড় বাহুটা ভূমিতে রাখবো, তাই না? তার জন্য এটাকে সমান করলাম 7 সেমি। এবার এই 7 সেমিটা আমি ভূমিতে বসিয়ে কেটে নিলাম। এই দেখো 7 সেমি হয়ে গেল। তাহলে আমি এখানে যদি 7 সেমি নিই, তাহলে আর দুটো বাহু আছে, আর বাহু যে কোনো একটা এইদিকে বসাবো আর একটা এইদিকে বসাবো, তাহলে কি হয়ে যাবে আমার ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। যে কোনো বাহু যেদিকে বসাতে পারো তোমাদের ইচ্ছে। আমি এরপরে নেব 6 সেমিটা, তাহলে 6 সেমিটা কি সমান করলাম, সমান করে এই দিকে বসাচ্ছি।
এই দেখো 6 সেমি বসিয়ে দিলাম। এরপরে নেব 5.5 সেমি। তোমাদের যেটা ইচ্ছা যেদিকে ইচ্ছা বসাতে পারো, কোনো সমস্যা নেই। এই দেখো 5.5 সেমি নিলাম, তারপর এই জায়গাতে বসিয়ে 5.5 সেমি কেটে নিলাম। এবার যেই চাপটা পেলাম সেই চাপটা যেই স্থান থেকে চাপটা কাটলাম সেই স্থানের সঙ্গে একটা সরল রেখা দ্বারা সংযোগ করব, একটা সরল রেখা দ্বারা সংযোগ করব। এই তো সংযোগ হয়ে গেল। এবার এই দিকটাও ঠিক তাই একই রকমভাবে সংযোগ করব আমরা। এই দেখো এই সংযোগ হয়ে গেল। তাহলে আমার দেখো তো এবার ত্রিভুজ অঙ্কন হলো কি হলো না? আমরা কিসের সাহায্যে অঙ্কন করলাম ত্রিভুজ? রোল কম্পাস এবং স্কেলের সাহায্যে, তাই না? এবার হচ্ছে এই ত্রিভুজটার যে কোনো দুটি যে কোণ আছে কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। পরিবৃত্তর ক্ষেত্রে আমরা কি করছিলাম? বাহুকে সমদ্বিখণ্ডিত করছিলাম, আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, ঠিক আছে? এই দেখো কোণকে কাটলাম, কাটার পরে এটাকে সমান দুই ভাগে ভাগ করব। কয় ভাগে? দুই ভাগে। তাহলে এখানে নিলাম একবার, আর এই ওপর থেকে একবার বসালাম। তাহলে কোথা থেকে নিলাম? নিচ থেকে একবার আর এই ওপর থেকে একবার। এবার নেওয়ার পরে আমি কোণের যে স্থান থেকে শুরু হচ্ছে কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু, সেই স্থান থেকে আমি এই কোণটা অর্থাৎ এই যে চাপটা কাটলাম সেটা যোগ করবো আর একটা সরলরেখা দ্বারা। তাহলে দেখো একটা আমার কি কোণ দুটি ভাগে ভাগ হয়ে গেল। এবার অন্য কোণটাকে আমি একই রকমভাবে সমান দুই ভাগে ভাগ করব। চলো এই কোণটাকে এবার সমান দুই ভাগে ভাগ করছি একই রকমভাবে। প্রথমে নিচে বসাবো, নিচে বসিয়ে কাটা হয়ে গেল। এবার আমরা ওপরে বসাবো, তাই না? এই দেখো কাটা হয়ে গেল। এবার কি করব? এবার এটাও সেই একই রকমভাবে তোমরা কি করবে, সমান দুই ভাগে বিভক্ত করবে এবং সরলরেখা বাহুটাকে কি করবে, এই বাহুটাকে একটু বড় রাখবে যাতে ওই বাহুটাকে ছেদ করে। এরকম ছেদ করার ফলে দুটো যে সরলরেখা গেল তার দেখো একটা কি কমন বিন্দু পেয়েছি। এই দেখো এটা হচ্ছে কি কমন বিন্দু। এই কমন বিন্দুর সঙ্গে একটি তোমরা চাপ কেটে নেবে, নিচের যেই ভূমিটা আছে ওর সঙ্গে চাপটা কেটে নেবে, ঠিক আছে? চাপ কাটার পরে সেটাকে আবার তোমরা সমদ্বিখণ্ডিত করবে, সেটাকে আবার তোমরা সমদ্বিখণ্ডিত করবে। তাহলে তোমরা কি পাবে, এটা পারফেক্ট যে পরিব্যাসার্ধ অর্থাৎ যে পরিব্যাসার্ধ আছে তার মানটা তোমরা পেয়ে যাবে পারফেক্ট। এই দেখো ওখানে বসালাম আর এখানে বসিয়ে টেনে নিলাম, তাহলে কি হয়ে গেল আমার? এবার এই যে বিন্দুটা পেলাম, এই যে রেখাটা, সেটা আমি ওই যে কমন বিন্দু পেয়েছিলাম না, সেই কমন বিন্দুর সঙ্গে সংযোগ করব। এই যে কমন বিন্দুর সঙ্গে সংযোগ করে দিলাম, ঠিক আছে? তোমাদের এবার কাজ, এই কমন বিন্দু থেকে এই যে ছোট্ট দেখো এই পর্যন্ত যে আসছে এইটাকে সমান করো, ঠিক আছে? সমান করে জাস্ট একটা বৃত্ত অঙ্কন করে দাও, তাহলেই হয়ে গেল অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত অঙ্কন, অন্তর্বৃত্ত অঙ্কন। এই দেখো আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন ডান। দেখতে পাচ্ছ তোমরা কত সহজ না? অন্তর্বৃত্ত আমার হয়ে গেল অঙ্কন। তাহলে এটা আমরা কোনটা সমাধান করলাম? এটা সমাধান করলাম 11.2-এর 1-এর 1-এরটা, যা তিনটি বাহুর দৈর্ঘ্য 7 সেমি, 6 সেমি এবং 5.5 সেমি। এর ফলে কি হলো, আমার অন্তর্বৃত্ত অঙ্কন হয়ে গেল। অন্তর্বৃত্ত করে আমি দেখবো এবার যে বৃত্তটা পেলাম সেটা কত সেমি। তাহলে অন্তর্বৃত্তটার মানটা দেখবো, বসালাম, বসিয়ে কত পাচ্ছি দেখো, 1 পয়েন্ট কত পাচ্ছি 7, কত পাচ্ছি 1.7, কত পাচ্ছি 1.7। এটা আমাকে লিখতে হবে তাই না? কি A B C, A B C বিন্দু যোগ করে একটি ত্রিভুজ ABC অঙ্কন করলাম এবং বি ও সি এর কোণ দুটিকে সমখণ্ডিত করে অন্তর্বৃত্ত অঙ্কন করলাম, হয়ে গেল। আর আমরা ওটা কত পেলাম? এবং এই অন্তর্বৃত্তটির বলো অন্তর্ব্যাস কত? অন্তর্ব্যাস কত? অন্তর্ব্যাসার্ধ 1.7 সেমি। এই হয়ে গেল আমার জ্যামিতি।